বাংলাদেশের রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে Sheikh Hasina. সামাজিক মাধ্যমে তার শারীরিক অবস্থা নিয়ে নানা গুজবের মধ্যেই মুখ খুলেছে আওয়ামী লীগ ও Sheikh Hasina নিজে। বুধবার বিবিসি বাংলাকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম জানিয়েছেন, Sheikh Hasina সম্পূর্ণ সুস্থ আছেন, শারীরিক ও মানসিকভাবে ঠিক আছেন, এমনকি হাসপাতালে যাওয়ারও কোনো প্রয়োজন হয়নি। একই দিন আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার একটি অডিও বার্তাও প্রকাশ করা হয়, যেখানে তাকে নিজ মুখে বলতে শোনা যায়, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। এদিকে এই আলোচনার মধ্যেই আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স প্রকাশ করেছে এক বিশেষ প্রতিবেদন। সেখানে Sheikh Hasina জানিয়েছেন, গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ ছাড়ার পরই প্রথমবার তিনি গণমাধ্যমের প্রশ্নের উত্তর দিয়েছেন, তাও ইমেইলের মাধ্যমে। রয়টার্সকে দেওয়া জবাবে Sheikh Hasina বলেন, তার দলকে যদি আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ না দেওয়া হয়, তবে আওয়ামী লীগের লাখো সমর্থক নির্বাচন বয়কট করবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয়, বরং আত্মঘাতী সিদ্ধান্ত। প্রাক্তন প্রধানমন্ত্রী আরও দাবি করেন, একটি কার্যকর রাজনৈতিক ব্যবস্থার জন্য জনগণের ভোটাধিকার নিশ্চিত করা জরুরি। তার মতে, মানুষকে ভোট থেকে বঞ্চিত করলে গণতন্ত্র ধ্বংস হবে। যদিও বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, তবুও Sheikh Hasina আশা প্রকাশ করেছেন দলটি আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে। তবে এ বিষয়ে তিনি বা তার প্রতিনিধিরা সরকারের সঙ্গে নেপথ্যে যোগাযোগ রাখছেন কিনা সে বিষয়ে কিছু জানাননি। ইমেইলে Sheikh Hasina আরও বলেন, এটা শুধু আমার বা আমার পরিবারের বিষয় নয়, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণই। এদিকে তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ তিনি সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন। ফলে একদিকে তার স্বাস্থ্য নিয়ে জল্পনা, অন্যদিকে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন। সব মিলিয়ে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে Sheikh Hasina.